আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানবো ছাদ ঢালাইয়ের পর কত পার্সেন্ট বিল হয়। অর্থাৎ আপনারা যে বাড়িগুলো করেন বা বাড়িগুলো কন্ট্রাক্টে দেন, সেক্ষেত্রে একজন ঠিকাদার যখন একটা স্ল্যাব বা ছাদ ঢালাই দেয়, এরপরে কিন্তু সে বিল জমা দেয়। আপনারা সবাই জানেন যে সবারই একটা টার্গেট থাকে, যতগুলো কন্ট্রাক্টর মিস্ত্রি আছে না কেন সবারই একটা টার্গেট থাকে, যখনই ছাদ ঢালাই হয় তখনই তারা একটা বিল আপনাকে দিয়ে দিবে। এখন এই কন্ট্রাক্টরকে আপনি কত পার্সেন্ট পর্যন্ত বিল দিবেন সেই জিনিসটা আমরা আজকে জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা একটা বিল্ডিং যখন কন্ট্রাক্টে দেই, এই কন্ট্রাক্ট দেওয়ার পরে কন্ট্রাক্ট নামায় একটা চুক্তিবদ্ধ হয়, অর্থাৎ স্টাম্পের উপরে একটা চুক্তিবদ্ধ করা হয়, যাতে করে কিছু জিনিস কিছু রুলস আছে যাতে করে ঠিকাদাররা এটার ব্যতিক্রম না করে। আবার এমন কিছু জিনিস আছে মালিকরা ইচ্ছা করলেও করতে পারবে না। এই দুই পক্ষের উভয়ে নিরাপত্তার জন্য কিন্তু এই চুক্তিনামাটা করা হয়। অবশ্যই আপনারা বাড়ি নির্মাণ করার আগেই ঠিকাদার নিয়োগ দেওয়ার সময় আপনারা এই কাজটা করবেন। এ না হলে কি হয়, অনেক সময় দেখা যায় যে মিস্ত্রি বা কন্ট্রাক্টরের সাথে মালিকের একটা দ্বন্দ্ব হয়। এটা কিন্তু হবেই, 6 মাস পর, 1 বছর পর বা যে কোনো সময় এই জিনিসটা হবেই। দেখবেন কত সুন্দর আপনাদের সম্পর্ক, কিন্তু যখনই টাকার দিকে যাবেন, যখন কন্ট্রাক্টর আপনাদের কাছ থেকে বেশি টাকা নিবে বা আপনি তাদেরকে সেফ ভাবে টাকা দিবেন, তখনই কিন্তু এই সমস্যাটা পড়ে যায়। তো আমরা আজকে জানবো যে কত পার্সেন্ট পর্যন্ত আমরা বিল দিয়ে থাকবো একটা কন্ট্রাক্টরকে, যাতে করে তার কাজটা সে করতে পারে, আবার আমারও এমন হয় যেন টাকাটা বেশি না যায়। আমরা এই চুক্তিটা যে পার্সেন্ট আমরা দিব কন্ট্রাক্টরকে তা হচ্ছে 40%, অর্থাৎ 40% বিল কন্ট্রাক্টরকে দেওয়া যাবে। এক্ষেত্রে কিছু জিনিস আছে, এই জিনিসগুলো কিন্তু আপনাকে চুক্তিপত্রেতে উল্লেখ করতে হবে। যদি মনে করেন যে আমাদের যে সাধারণত বিল্ডিং বাড়িগুলো হয় সেটা আপনার বেস থেকে একটা স্ল্যাব পর্যন্ত একটা রেট থাকে। অনেক সময় দেখা যায় যে গেট বিম পর্যন্ত আলাদা একটা রেট থাকে এবং গেট বিমের উপর থেকে ছাদ পর্যন্ত একটা রেট থাকে। এটা কিন্তু দুই সিস্টেমে হয়ে থাকে। যদি আপনার এরকম হয় যে বেস করলো, তারপরে আপনার শর্ট কলাম করলো, শর্ট কলাম করলো প্লাস গ্রেড বিম করলো প্লাস কলাম করলো প্লাস স্ল্যাব করলো, তাহলে আপনি কি করতে পারেন, তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, তাদের চাহিদা অনুযায়ী আপনি এটা 50% বিল দিতে পারেন। এটা কিন্তু সর্বোচ্চ, এর উপরে কখনোই দেওয়া যাবে না। কেননা আপনাদের বাকি 40% যদি হয় তাহলে বাকি থাকে কত, 60%। 50% যদি হয় বাকি থাকে 50%। এই 50% কিন্তু আপনার ফিনিশিং কাজে দিতে হবে। আর সবসময় একটা জিনিস লক্ষ্য রাখবেন যে আপনার স্ট্রাকচারে যেই টাকাটা খরচ হয় এর কিন্তু বেশিরভাগ টাকাটা খরচ হয় আপনার ফিনিশিং কাজে। কেননা একটা বিল্ডিং ফিনিশিং কাজ যখন শুরু হয়, আপনার ইট গাঁথা থেকে শুরু করে প্লাস্টার, এই কাজগুলো যখন শুরু করে, লিন্টন, স্ল্যাব, আরো কিছু জিনিস থাকে, এই টুকিটাকি চৌকাঠ লাগানো, এই জিনিসগুলোতে কিন্তু টাকা বেশি যায়, মাথায় রাখবেন। এই কারণে আপনারা যদি সে আপনার একটা রেট ধরে, যদি সে আপনার বেস থেকে শুরু করে একটা ছাদ পর্যন্ত কাজ করে, তাহলে কিন্তু আপনি রেটে 50% পর্যন্ত দিতে পারেন, এটা কিন্তু সর্বোচ্চ। আর যদি আপনার গ্রেড বিমের আলাদা রেট থাকে, অর্থাৎ আপনারা যদি কেউ এরকম হয় যে আপনার বেস করলো, শর্ট কলাম করলো, প্লাস হচ্ছে গ্রেড বিম করলো, সেক্ষেত্রে আপনি এই যে 40% এর উপরে দেওয়া যাবে না। আবার এই টাকা তো আপনারা দিবেন, এমন সময় দেখা যায় যে সাইটে যখন কন্ট্রাক্টররা লোক সাপ্লাই করে তখন যদি তাদের হিসাবটা না রাখেন তাহলে কিন্তু কি হবে, এক সময় এটা নিয়েও পেঁয়াজ বাঁধবেন। সে চাবে যে তার জন্য স্ল্যাব ঢালাই করার পরে সেজন্য অনেক টাকাটা নিতে পারে। এর কারণে দেখবেন যে পরে টাকা যখন শর্ট হবে তখন কাজ শেষ হয় নাই, কিন্তু কি করবেন, আপনার কাজ তো শেষ করতে হবে, তখন কিন্তু আপনার টাকাটা বেশি চলে যাবে। এই কারণে আপনি আর একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে আপনি যদি বাড়ির মালিক হন বা আপনাদের প্রজেক্ট থাকে, তাহলে আপনি কি করেন, প্রতিদিন হাজিরা মেনটেন করবেন। অর্থাৎ আপনাদের একটা নোটবুক থাকবে বা খাতা থাকবে, সেখানে আপনি মিস্ত্রি এবং যে লেবার থাকবে বা হেল্পার থাকবে, লেবার মিস্ত্রি আপনি প্রতিদিনে সংখ্যা আপনার গুনতে হবে। এখন দেখা গেল যে মিস্ত্রিরা, লেবাররা, কন্ট্রাক্টররা আপনার কাজ করে, তারা যেন বেনিফিট হয়, তাদের জন্য লস না হয়, এই কারণে কিন্তু আপনাকে এই কাজটা করতে হবে। কি করতে হবে, প্রতিদিন আপনি তারিখ দেবেন, আপনি প্রতিদিন তারিখ দিবেন, তারিখ দিয়ে এই যে লিখবেন মিস্ত্রি 2 জন, হেল্পার 4 জন, আরো যদি কন্ট্রাক্টর থেকে একজন। এইভাবে আপনি প্রতিদিন হিসাব করবেন। প্রতিদিন হিসাব করে আপনি তাদের সাথে একটা চুক্তি দিয়ে আসবেন হাজিরা হিসাবে, সেটা 400 টাকা হোক 500 টাকা হোক, এইভাবে হাজিরা হিসাবে আপনি এই টাকাগুলো তাদেরকে পেমেন্ট করবেন। এরপরে যখন আপনার ছাদ ঢালাই হবে তখন আপনি বুঝতে পারবেন যে তাদের লাভ থাকলো কি লস থাকলো, এবং তারা আপনাকে অতিরিক্ত টাকা থেকে বিরত থাকবে। অনেক সময় দেখা যায়, আরেকটা বিষয় আমি বলবো, অনেক সময় দেখা যায় যে কন্ট্রাক্টররা অ্যাডভান্স কিছু টাকা নিয়ে থাকে, অর্থাৎ বাঁশ কাটার, বাঁশ কাঠ শাটারিং এর বাবদ প্রায় 50 থেকে 1 লক্ষ টাকা অগ্রিম নিয়ে থাকে। আপনার মাথায় রাখবেন যে 50,000 বা 1 লক্ষ বা এর কম বেশি হতে পারে। এই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনার যখন প্রথম একটা বিল চলে আসবে, আপনি ধরেন যে ছাদের বিল দিচ্ছেন, তার ভিতরে আপনি এই যে 50,000 টাকা আপনার অতিরিক্ত নেওয়া হয়ে গেছে কন্ট্রাক্টর, তার কাছ থেকে আপনি 20,000 টাকা কর্তন করে রেখে দিবেন। আবার পরের ছাদ যখন হবে তখন আপনি আরো 20,000 টাকা রেখে দিবেন, এবং এর উপরে তিনতলার ছাদ যদি হয় সেক্ষেত্রে আপনি 10,000 টাকা রেখে দিলেন। আপনার তিনতলা বিল্ডিং যদি হয় তাহলে আপনার এই যে বিল্ডিং উঠলো, আবার এই টাকাটা আপনার অ্যাডজাস্ট হয়ে গেল। মাথা রাখতে হবে যে এই টাকাটা যদি আপনি অ্যাডজাস্ট করতে না পারেন তাহলে কিন্তু টাকা কখনো ফেরত পাবেন না, এটা মাথায় রাখবেন। এখন আমরা উদাহরণস্বরূপ ধরি, আমরা যেহেতু 40 থেকে 50% বিল দেবো ছাদ ঢালাইয়ের পর, এখন ধরি আমরা যে 1200 স্কোয়ার ফিট একটা ছাদ, সেক্ষেত্রে আমাদের আনুমানিক আমরা একটা লেবার খরচ ধরবো, এখান থেকে আমরা বের করব। দেখেন আমি একটা ছাদ এখানে মোটামুটি একটা ছাদের মাপ একটা দিলাম, এই ছাদের মাপ ধরি আমরা এখানে 1500 স্কোয়ার ফিট, এটা একটা সে ধরলাম আমরা 1500 স্কোয়ার ফিট। এখন আপনি প্রথম স্ল্যাব পর্যন্ত, অর্থাৎ ফার্স্ট স্ল্যাব পর্যন্ত আপনার রেট থাকলো 250 টাকা পার স্কোয়ার ফিট। আমরা কিন্তু এটা ধরলাম, এই মিস্ত্রির খরচ বা যে লেবার খরচ এটা কিন্তু জায়গা ভেদে কম বেশি হতে পারে, আমরা সে ধরলাম 250 টাকা। সেক্ষেত্রে আমার এই এখানে বিল কত আসবে, আমরা 1500 স্কোয়ার ফিট এর কি করব আমরা, এই যে দেখেন কত আমাদের আছে, এখানে আমরা যদি বিল দেই 250 টাকা করলাম, আমরা এখানে একটা চলে আসবে আমাদের বিলটা, আমরা 1500 গুণন হচ্ছে 250, 3,75,000। এই আমাদের এটা কিন্তু টোটাল বিল আসবে। এই ছাদটা সে যদি ঢালাই দেয় তাহলে টোটাল আসবে। ঢালাইয়ের ক্ষেত্রে এখন আমরা কত পার্সেন্ট দেব? আমরা ধরি এটাকে 40% আমরা তাকে পে করব। আর এটা আমাদের 250 টাকা কিন্তু 100%, অর্থাৎ ফুল কমপ্লিট একটা বিল্ডিং এর শুরু থেকে শেষ পর্যন্ত রাজের কাজ, রডের কাজ, এগুলো কিন্তু এখানে টাইলস, ইলেকট্রিক, স্যানিটারি এগুলো বাদে, এগুলো আলাদা কন্ট্রাক্টর হবে, আলাদা কাজ হবে। তো আমরা রাজ এবং রডের কাজের জন্য 250 টাকা পার স্কোয়ার ফিট ধরলাম। এখন আমাদের বিল কত আসবে? এই যে 3,75,000, এর আমরা কত দিব? 40%। এখন এই 40% দিতে গেলে আমাদের বিল আসবে 3,75,000, এর হচ্ছে 40%। তাহলে আমরা তাকে বিল দেবো 1,50,000 টাকা। এইটার হচ্ছে 40% বিল। আর আপনারা যদি দেখেন যে কাজ করতে তার এই টাকা চলে গেছে, এর বেশি চলে গেছে, তাহলে কিন্তু আপনি 40 থেকে 50% বিল দিতে পারেন। তো আপনি দেখে শুনে এই বিলটা করতে হবে এবং এইভাবে আপনারা আপনাদের ডিল করবেন এবং কাজ করবেন, যাতে করে আপনাদেরও ক্ষতি না হয়, আবার কন্ট্রাক্টরেরও যেন লস না হয়। তো আজকের মতো আমি এখানে শেষ করব। অবশ্যই যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো বিষয়ে জানার থাকলে আপনারা কমেন্টে জানাবেন, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।